আমি যদি আপনাকে বলি আজ পর্যন্ত dinosaur সম্পর্কে আপনি যা যা শুনেছেন তার অর্ধেকই মিথ্যে। আমরা যখনই dinosaur শব্দটি শুনি আমাদের মাথায় একটাই ছবি আসে, বিশাল এক t-rax, যার গর্জনে পুরো জঙ্গল থমকে যায়। কিন্তু বন্ধুরা, বাস্তবতা এর থেকে অনেক আলাদা এবং অনেক বেশি ভয়ঙ্কর ছিল। আপনি কি জানেন যে ডাইনোসরের শুরুটা কোনো দানব দিয়ে হয়নি, বরং কুকুরের আকারের একটি ছোট্ট প্রাণী দিয়ে হয়েছিল। t-rax আসলে গর্জন করত না, বরং পাখিদের মতো হিস হিস শব্দ করত। আজ আমরা ফিরে যাব আড়াইশো মিলিয়ন বা পঁচিশ কোটি বছর আগে। আমরা দেখব কিভাবে একটি ছোট্ট সরীসৃপ পৃথিবীর সবচেয়ে বড় শাসক হয়ে উঠল, কিভাবে তারা একশো পঁয়ষট্টি মিলিয়ন বছর ধরে পৃথিবীতে রাজত্ব করলো এবং কিভাবে মাত্র চব্বিশ ঘন্টায় সব শেষ হয়ে গেল। গল্পটি শুরু হয় ট্রায়াসিক পিরিয়ডে, আজ থেকে প্রায় আড়াইশো মিলিয়ন বছর আগে। সেই সময় পৃথিবী আজকের মতো দেখতে ছিল না। সব মহাদেশ জুড়ে একটি সুপার কন্টিনেন্ট তৈরি হয়েছিল, যাকে আমরা প্যানজিয়া বলি। এখানের আবহাওয়া ছিল গরম এবং শুকনো, যার উত্তর বা দক্ষিণ মেরুতে কোনো বরফ ছিল না। এই কঠিন পরিবেশে একটি দল বিবর্তিত হয় যার নাম আর্কোসরাস। এই আর্কোসরাস পরবর্তীতে দুই ভাগে ভাগ হয়ে যায়। এক দল থেকে আজকের কুমির তৈরি হয় আর অন্য দল থেকে আসে dinosaur. আপনি যদি ভাবেন যে প্রথম dinosaur কোনো দানব ছিল, তবে আপনি ভুল ভাবছেন। পরিচিত হন ইওরেপ্টের সাথে। এটি ছিল শুরুর দিকের ডাইনোসরদের একজন। এর আকার একটি কুকুরের চেয়েও বড় ছিল না, উচ্চতা বড়জোর এক মিটার এবং ওজন মাত্র দশ কেজির মতো। কেউ ভাবতেও পারেনি যে এই ছোট্ট প্রাণীটি ভবিষ্যতে পুরো পৃথিবীতে রাজত্ব করবে। ট্রায়াসিক যুগে ডাইনোসররা শক্তিশালী ছিল না, তাদের আশেপাশের অন্যান্য সরীসৃপদের সাথে টিকে থাকার জন্য লড়াই করতে হতো। কিন্তু তারপর পৃথিবীতে একটি গণবিলুপ্তি ঘটে, আগ্নেয়গিরি ফাটলো, ক্লাইমেট পরিবর্তন হলো। এই প্রতিযোগিতায় বাকিরা মারা গেল, কিন্তু ডাইনোসররা টিকে গেল। এটাই ছিল সেই সুযোগ যা ডাইনোসরদের জন্য স্বর্ণযুগের দরজা খুলে দিয়েছিল। স্বাগতম জুরাসিক পিরিয়ডে। এখন পৃথিবী বদলে গেছে, মরুভূমির জায়গা নিয়ে নিয়েছে ঘন জঙ্গল। আর এখন ডাইনোসররা শুধু টিকে নেই, তারা দাপিয়ে বেড়াচ্ছে। এখানেই এন্ট্রি হয় সেই সব দানবদের যাদের আমরা ছোটবেলা থেকে চিনি, ব্র্যাকিওসরাস, স্টেগোসরাস এবং অ্যালোসরাস। এই প্রাণীগুলো এত বিশাল হয়ে গিয়েছিল যে এরা হাঁটলে মাটি কেঁপে উঠত। কিন্তু এই যুগের বিবর্তনের এক আশ্চর্য অলৌকিক ঘটনা ঘটেছিল যা ইতিহাস বদলে দেবে। কিছু ছোট dinosaur দুপায়ে হাঁটা শুরু করলো এবং তাদের আকার পাখিদের মতো হতে লাগলো। তাদের শরীরে পালক গজাতে শুরু করলো, না ওড়ার জন্য নয়, শুরুতে হয়তো শরীরের উষ্ণতার জন্য। একটি প্রাণী ছিল আর্কিওপটেরিক্স। এটি ছিল dinosaur এবং পাখিদের একটি পারফেক্ট মিশ্রণ। এর ডানা এবং পালক ছিল, কিন্তু সাথে সাথেই ধারালো দাঁত এবং একটি লম্বা হাড়ের লেজও ছিল। এটাই সেই সংযোগ যা প্রমাণ করে যে আজকের পাখিরা আসলে ডাইনোসরদেরই বংশধর। তবে সিনেমা এখনো বাকি আছে বন্ধুরা, কারণ জুরাসিক পিরিয়ড শেষ হতে হতেই প্যানজিয়া ভাঙতে শুরু করেছিল, সমুদ্রের স্তর বাড়ছিল এবং পৃথিবী প্রস্তুত হচ্ছিল এক ভয়ঙ্কর সময়ের জন্য। এখন আমরা এসে পড়েছি ক্রিটেসিয়াস পিরিয়ডে। যদি জুরাসিক পিরিয়ড ডিসকভারি চ্যানেল হয়, তবে ক্রিটেসিয়াস পিরিয়ড হলো অ্যাকশন মুভি। এখানে বিবর্তন তার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলো বের করলো। আর এই যুগের সবচেয়ে বড় ভিলেন বা হিরো ছিল t-rax. তিন দশমিক সাত মিটার লম্বা, বারো মিটার দীর্ঘ এবং ওজনে নয় টন। সিনেমা আমাদের একটি মিথ্যা দেখিয়েছে। সিনেমায় দেখানো হয় t-rax একা শিকার করত, কিন্তু তথ্য বলছে t-rax সম্ভবত দল বেঁধে শিকার করত। এই যুগের সবচেয়ে বড় শত্রুতা ছিল t-rax বনাম ট্রাইসেরাটপস। ট্রাইসেরাটপস কোনো সাধারণ শিকার ছিল না। তার মুখে তিনটি শিং এবং গলার কাছে একটি শক্ত হাড়ের প্লেট ছিল। এই লড়াই ছিল do R die. একদিকে ছিল টি-রেক্সের বারো ইঞ্চি লম্বা দাঁত, আর অন্যদিকে ট্রাইসেরাটপসের শিং। এটি ছিল প্রাকৃতিক সবচেয়ে নৃশংস যুদ্ধক্ষেত্র। আর শুধু মাটিতে নয়, জলেও দানবরা ছিল। পরিচিত হন স্পিনোসরাসের সাথে। আগে এরা মাটিতে থাকতো, কিন্তু প্রতিযোগিতা বাড়ার কারণে এরা জলে নামতে শুরু করে। এদের পায়ে হাঁসের মতো পর্দা গজাতে শুরু করে এবং এরা আধা জলচর প্রাণী হয়ে ওঠে। এটি ছিল বিবর্তনের একটি নিখুঁত উদাহরণ, খাপ খাইয়ে নাও নয়তো মরো। কিন্তু বন্ধুরা, গল্পে একটি টুইস্ট আছে। হলিউড আমাদের ডাইনোসরের যে ছবি দেখিয়েছে তা অনেকটাই ভুল। সবচেয়ে বড় মিথ্যে ভেলোসিরাপ্টর। Jurassicpark এ এদের মানুষের চেয়ে বড় এবং পালকহীন দেখানো হয়েছে। আসলে ভেলোসিরাপ্টরের আকার ছিল একটি মুরগি বা টার্কির সমান। তাদের উচ্চতা বড়জোর এক দশমিক ছয় ফুট ছিল এবং হ্যাঁ, তারা পুরোপুরি পালকে ঢাকা ছিল। আপনি যদি আজ তাদের দেখতেন, তবে তাদের কোনো ভয়ঙ্কর ডাইনোসরের চেয়ে একটি রাগী বড় পাখির মতো লাগতো। দ্বিতীয় মিথ্যে, তাদের আওয়াজ। টি-রেক্সের সেই বিখ্যাত গর্জন ভুয়া। বিজ্ঞানীরা ডাইনোসরের কঙ্কালে ষড়যন্ত্র খুঁজে পাননি। এর মানে t-rax সম্ভবত মুখ খুলে চিৎকার করত না, বরং মুখ বন্ধ করে একটি গভীর ভাইব্রেশনযুক্ত হিসিস শব্দ করত, যেমন আজকের কুমির বা বড় পাখিরা করে। ডাইনোসররা ভেবেছিল তারাই পৃথিবীর চিরস্থায়ী মালিক, কিন্তু আজ থেকে ছেষট্টি মিলিয়ন বছর আগে মহাবিশ্ব তার রায় শুনিয়ে দিল। একটি অ্যাস্ট্রয়েড যা প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার চওড়া ছিল পৃথিবীর দিকে ধেয়ে এলো। যখন এটি মেক্সিকোর কাছে আছড়ে পড়ল, তখন এটি দেড়শো কিলোমিটার চওড়া একটি গর্ত তৈরি করলো। এই সংঘর্ষ এতই ভয়াবহ ছিল যে সুনামি এলো, ভূমিকম্প হলো এবং ধুলোর একটি বিশাল মেঘ আকাশ ঢেকে ফেলল। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছতে পারল না।
গাছপালা মরে গেল, গাছপালা খেয়ে বেঁচে থাকা প্রাণীরাও মারা যাওয়া শুরু করল, আর তাদের খেয়ে বেঁচে থাকা মাংসাশীরাও খিদের জ্বালায় মরে গেল। শুধুমাত্র তারাই বাঁচতে পেরেছিল যারা আকারে ছোট ছিল এবং যারা নিজেকে মানিয়ে নিয়েছিল। আজ যখন আপনি আপনার বাইরের কোনো চড়ুই পাখি বা মুরগিকে দেখেন, তবে মনে রাখবেন আপনি আসলে একটি ডাইনোসরকে দেখছেন, যে সেই মৃত্যু সওদাগর গ্রহাণু থেকে বেঁচে ফিরেছিল। ডাইনোসরের গল্প আমাদের শেখায় যে প্রাকৃতিতে কোনো রাজাই চিরস্থায়ী নয়, বেঁচে থাকাটা তার নয় যে সবচেয়ে শক্তিশালী, বেঁচে থাকে সেই যে সময়ের সাথে নিজেকে পরিবর্তন করতে পারে। যদি dinosaur সম্পর্কে এই তথ্যগুলো শুনে আপনার ভালো লাগে এবং আপনি চান যে আমরা এরকম আরও কোনো প্রাচীন তথ্য সমাধান করি, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানান আপনার কাছে যদি টাইম মেশিন থাক তবে আপনি কোন ডাইনোসরকে বাস্তবে দেখতে চাইতেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে।